আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আমি আবার সকালবেলা আসলাম মুরগির ডিম বাইর করতে, না হাঁসের ডিম, সরি। দেখি আজকে কয়টা পাইছি। মাশাআল্লাহ, ওদিনকে পাইছিলাম তিনটা, আজকে পাইছি আরো দুইটা। মজাই লাগে হাঁসের ডিম বাইর করতে। উফ, সে দারুণ। আন্ডা বাইর হয়ে আনছি, এবার ভাজবো। ভাজার লাগি ফ্রাই প্যানে তেল দিয়ে বয়াই দিলাম চুলায় আগুন জ্বালাইয়া। এবার চুলায় তেল গরম হয়ে গেছে, দুইটা ডিম আমি ছাড়িয়ে দিলাম। আমি ডিম দুইটা বাটিতে ভাঙ্গা নিছি যাতে আমার দিতে তাড়াতাড়ি হয়। এরপর আমি বিট লবণ দিয়া ভাজে নেবো। আমার কথা হয়েছে, আমার শরীর ঠিক, সব ঠিক। প্রতিদিনে আমার রুটিন হয়েছে ফজরের নামাজ পড়ে ইসবগুলের ভুসি খাইয়ে তারপর কাঠবাদাম কিশমিশ খাইয়ে আমি হাঁটতে যাই। হাঁটতে আধা ঘন্টা হাঁটা আসার পর আধা ঘন্টা হাঁটতেই এরপর দুইটা ডিম সেদ্ধ করি, না তো মামলেট করি। আমি আমার ঘরে পরিবারের যে কজন লোক, আমি ওই কটা ডিম খাই, কারণ আমার শরীর ঠিক, সব ঠিক। টাকা হিসেব করলে তো ভবিষ্যতে চিন্তা করলে তো হবে না, কারণ জানেরও খাওয়াইতে হবে, সুস্থ রাখতে হবে, ভবিষ্যতের কথা চিন্তা করতে হবে, সব করতে হবে। না খাইয়ে যে জোগাড় কম তা না। এরপর আমি দুপুরে রান্না করলাম। আল্লাহ তাআলা যদি রিজিক দেয়, কোত্থেকে দেখে কইতে না। আমি দুইটা তরকারি রান্না করছি, এর মধ্যে গাছের দিক দেখলাম বরহডি হয়েছে কয়টা, সেই বরহডি কয়টা পারলাম, পাইরে আমি চিংড়ি মাছ দিয়ে ভর্তা করবো। এনে চিংড়ি মাছ ভাজা নিছি, পেঁয়াজ কাঁচামরিচ হেইয়াও ভাজা নিছি, হেই পর পাড়ার মধ্যে ঘষাঘষি করে বাটলাম। আর আপনাদের কাছে অনুরোধ, আমার ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন একটা ফলো দিয়ে দেবেন, ঠিক আছে? এবার আমি সব কিছু মিহি করে বাটা শেষ হয়ে গেছে। বাটা শেষ হওয়ার পরে আমি কৌটো তেল দিয়ে ভালো করে মাইকে নিলাম। আর অনেকে অনেক সুন্দর করে কথা কয়, হেইয়া হুন্নে মন চাচায় মুই কই, কিন্তু বরিশাল্লা ভাষা তো অতটা বুঝতে করতে না, কারণ ছোটবেলাতেই ঢাকার বড় হয়েছি, এখন বর্তমান থাকতাছি বরিশালি। এবার দুপুর এলে হেই পর খাইতে এলাম। এনে কলার থোর রানছি, চিংড়ি মাছ দিয়া, ইসা মাছ দিয়া বই রানছি, আর ভর্তা। এত মজা। আহা রে, এখন খাইয়ে দেখলাম কেমন হয় দেখি। উস, অসম্ভব মজা। কলার থোর হজমের জন্য অনেক উপকারী। আর এটা অনেক দেশে কি কি কয় অবশ্যই কমেন্টে জানাবেন। কুমিল্লা ভাষায় কয় বুগুলি। প্রথম বিসমিল্লাহ। হুম, ওরে মজা রে, রে ভর্তা এত মজা। আর চিংড়ি মাছের ভর্তা তরকারি সবই ভাল লাগে। আহারে, এবার লইলাম একটু কচুর বই। যদি কেউ চুরি করে ভাত খান, হালে কচুর বই দিয়ে মাইকে নেবেন, এক এক গদ গদ এই খাইবেন, কেউ টেরও পাইবেন না। একটু ইশা মাছও খাইলাম। উফ, আমার ইলিশা মাছ আর চিংড়ি মাছ খুবই পছন্দ। অনেকে বলে চুলকায়, কি করবো, খাওয়া যাইলেও খাওয়া লাগবে। অবশ্যই কেমন হয়েছে ভিডিওটা কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।